প্রিয় ছাত্রছাত্রীরা, Vso layer two এর দু হাজার চব্বিশ সালের যে প্রশ্নপত্র আছে সেই প্রশ্নপত্র থেকে গণিতের যে প্রশ্নগুলো সেগুলোর সমাধান নিয়ে আমি পরপর কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। পার্ট ওয়ান যে ভিডিওটা, সেই ভিডিওতে আমি আলোচনা করেছি কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত প্রশ্নের সমাধান নিয়ে। পার্ট টু ভিডিওতে আমি আলোচনা করেছি কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স থেকে থার্টি পর্যন্ত যে প্রশ্নগুলো আছে তার সমাধান নিয়ে। আর পার্ট থ্রি ভিডিও যেটা আজকের হবে, সেখানে আমি কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তা যারা পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিওটা দেখোনি অবশ্যই তারা ভিডিওটা দেখে নেবে। আর চ্যানেলে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে। এসো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কীভাবে সমাধান করতে হবে সেটা ভালো করে বুঝে নাও। এসো আমি পরপর প্রবলেমগুলো সমাধান করি। প্রথম যে প্রবলেমটা আছে সেটা দেখো বলছে যে x square plus x equal to eleven হলে x plus four whole cube plus one by x plus four whole cube এর মানটা কত? তা প্রথমে দেখো এই যে যার মানটা বার করতে দিয়েছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি x plus four whole cube plus one by x plus four পুরোটার হোল কিউব। তাহলে a cube plus b cube formula পড়বে। এখন আমরা মান নির্ণয়ের ফর্মুলাটা ফেলবো। এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলা, ফর্মুলাটা কি না এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের ফর্মুলাটা হলো a plus b whole cube minus three a b into a plus b. এই ফর্মুলাটা আমরা ফেলবো। এখানে এ মানে হচ্ছে এক্স প্লাস ফোর আর বি মানে হচ্ছে one by x plus four. তাহলে প্রথমে কি আছে a plus b whole cube, তাহলে a plus b whole cube, a মানে হচ্ছে x plus four plus b মানে হচ্ছে এক্স প্লাস ফোর, তাহলে a plus b whole cube minus three, a মানে হচ্ছে এক্স প্লাস ফোর আর বি মানে one by x plus four, তাহলে three a b into a plus b, a মানে x plus four plus b মানে one by x plus four, ঠিক আছে, ইকুয়াল টু এটা যা আছে লিখে দিই x plus four plus one by x plus four তার হোল কিউব মাইনাস থ্রি, এখানে x plus four x plus four কেটে যাচ্ছে, তাহলে three into x plus four plus one by x plus four. এখন দেখো এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে x plus four plus one by x plus four, এই মানটা আমার দরকার। তাহলে এই মানটা আমরা প্রথমে আমি নির্ণয় করে নিই। দেখো x plus four plus one by x plus four, এটাকে যোগ করব, যোগ করলে নিচে হচ্ছে x plus four, x plus four আর এক্স প্লাস ফোর গুণ করলে হচ্ছে এক্স প্লাস ফোর তার হোল স্কোয়ার প্লাস ওয়ান, equal to, এটাকে হোল স্কোয়ার ফেললে কি হচ্ছে A square plus two A B plus B square R plus one by x plus four equal to, এবার এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস চার দুই আট এইট এক্স প্লাস চার স্কোয়ার ষোলো প্লাস ওয়ান বাই নিচে আছে x plus four equal to, এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস এই যে এইট এক্স আছে, এইট এক্স থেকে আমি একটা এক্স নেবো, কেননা দেখো এক্স স্কোয়ার প্লাস এক্সের মানটা আমার দেওয়া আছে এগারো, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্সটা আমি নিয়ে আসি এখানে, তাহলে এইট এক্স থেকে একটা এক্স নিচ্ছি আর সাতটা এক্সকে আমি কি করলাম ফেলে রেখে দিলাম, আর ষোলো আর এক যোগ করলে হচ্ছে সতেরো, আর নিচে আছে x plus four equal to, এবারে এক্স স্কোয়ার প্লাস এক্সটা আমি নিয়েছি একসঙ্গে, কেন এর জায়গায় এই মানটা বসাবো বলে, তাহলে ওই মানটা বসে দিই, তাহলে eleven plus seven x plus seventeen by x plus four equal to seven x, তাহলে সেভেন এক্স প্লাস এগারো আর সতেরো যোগ করলে কত হচ্ছে দেখো সাত একে আট আর এক একে দুই অর্থাৎ আঠাশ, নিচে x plus four equal to, এই উপরে সাত কমন যাচ্ছে, সাত কমন গেলে এক্স প্লাস ফোর আর নিচে হচ্ছে এক্স প্লাস ফোর, এবারে x plus four x plus four কেটে যাচ্ছে, গেলে কত হচ্ছে সেভেন। তাহলে এই যে ব্র্যাকেটের মধ্যে আমার যেগুলো ছিল তার মানটা কত এলো সেভেন। তাহলে এবারে আমরা মানটা বসে দিই, তাহলে এটা হচ্ছে seven cube minus three into seven equal to seven cube মানে কি সেভেন ইন্টু সেভেন করলে হচ্ছে ফর্টি নাইন, তাকে সেভেন দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, সাত নয় তেষট্টি তিন হাতে ছয়, চার সাতে আঠাশ, আঠাশ আর ছয় হচ্ছে চৌত্রিশ, ঠিক আছে। তাহলে হচ্ছে থ্রি ফোর থ্রি মাইনাস এটা কত তিন সাতে একুশ, বিয়োগ করলে কত তিন থেকে এক বিয়োগ করলে দুই, দুই থেকে সরি চার থেকে দুই বিয়োগ করলে হচ্ছে দুই আর তিন অর্থাৎ তিনশো বাইশ। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের অপশান এ। তাহলে এইভাবে এই প্রবলেমটাকে সলভ করতে হবে। যখন তোমাদের এই ধরনের প্রবলেম থাকবে দেখবে এই যে মানটা আমি বার করলাম এইভাবে বার করলাম, দেখবে ঠিক সেখানে কোনো একটা কিছু ক্লু থাকবে এরকম টাইপের, যার মাধ্যমে তোমরা ইজিলি সেই মানটা নির্ণয় করতে পারবে। সেটা তোমাকে অঙ্ক প্র্যাকটিস করতে করতে বুঝতে হবে, ওই কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। এসো আমরা নেক্সট প্রবলেমটা সলভ করি। নেক্সট প্রবলেমটা কি আছে দেখো আমাদের, বলেছে যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজে, এটা ছবিটা প্রশ্নেই দেওয়া আছে, ঠিক আছে। এবিসি সমদ্বিবাহু ত্রিভুজে এবি সমান বিসি, তাহলে এবি সমান বিসি, দেখো এ বি আর বিসি এই দুটো সমান, এবং এখানে এরকম করেই দেওয়া আছে যে এবি আর বিসি সমান। পি কিউ বিন্দু দুটি যথাক্রমে বিসি এবং এবি এর উপর এ রূপে আছে যে, দেখো পিটা রয়েছে কার উপরে? বিসি, তাহলে বিসি হচ্ছে তোমার এটা, তার উপরে দেখো পি বিন্দুটা রয়েছে। আর এবি এর উপরে কে রয়েছে? এবি এর উপরে রয়েছে কিউ, দেখো এই হচ্ছে তোমার এবি, তার উপরে হচ্ছে কিউ। কিভাবে রয়েছে? এসি সমান এপি সমান পি কিউ সমান কিউবি, ঠিক আছে। তাহলে এসি সমান এপি, তাহলে এসি সমান এপি আর পি কিউ সমান, এই যে পি কিউ সমান হচ্ছে কি কিউ বি। এবারে তোমাদের এই বিএসি কোণ বিএসি প্লাস কোণ বিসিএ বাই কোণ এবিসি এর মানটা কত নির্ণয় করতে হবে। তা অঙ্কটা কিভাবে সমাধান করছি পরপর স্টেপ বাই স্টেপ দেখো। দেখো এখানে আমি কোণ বারবার লিখছি না, জাস্ট আমি হচ্ছে বুঝিয়ে দিচ্ছি। তা কোণটাকে ধরো আমি মনে করে নিচ্ছি যে কোণটাকে, এই কোণটা আমি ধরো একটা এক্স দিয়ে বোঝাচ্ছি। এখন আমাকে বলেছে যে এবি আর বিসি সমান, তাহলে এবি আর বিসি যদি সমান হয় ওদের বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে এবি বাহুর বিপরীত কোণটা হচ্ছে এই যে এবি বাহু, এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, এর সঙ্গে বিসি বাহুর বিপরীত কোণ হচ্ছে কোনটা? এইটা, এটা দুটো সমান হবে। তাহলে এই কোণটাও তাহলে কত? এক্স হবে, এই কোণটাও এক্স। তাহলে আমি এটা এক্স ধরলে এটাও এক্স হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো তাহলে আমার হচ্ছে কি এই যে বাহুটা, এবার দেখো বলেছে এপি বাহুটা, দেখো কি বলেছে যে এপি বাহুটা আর এসি বাহুটা সমান, তাহলে এপি আর এসি, তাহলে এপি আর এসি সমান, তাহলে এস এই যে এপি, এপির বিপরীত কোণ কোনটা? এইটা, সেটা এক্স। তাহলে এসির বিপরীত কোণ কোনটা? এইটা, তাহলে এটাও কি হবে? এটাও তাহলে এক্স হবে, ঠিক আছে। আচ্ছা এবারে আমরা কি করব, দেখো এখানে বলেছে যে পি কিউ আর কিউবি সমান, পি কিউ আর কিউবি সমান, তাহলে পি কিউ কোনটা আমার? পি কিউ এইটা, ওর বিপরীত কোণ কোনটা? পি কিউ এর বিপরীত কোণ হচ্ছে এইটা।
আর তার সঙ্গে বলেছে কিউবি, কিউবি কোনটা? কিউবি হচ্ছে এইটা, ওর বিপরীত কোণ কোনটা? ওর বিপরীত কোণ হচ্ছে এইটা। তাহলে এই দুটো কোণ, এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণ সমান হবে। তাহলে আমি এখন মনে করো এটা মনে করে নিচ্ছি ওয়াই, তাহলে এটাও ওয়াই, কেন? এই দুটো কোণ সমান। এবারে দেখো এই দুটো কোণ সমান হলো তো। এখন এই যে ত্রিভুজটা বি কিউ পি, তার এখানে এই যে বি কিউটাকে বাড়ালে এদিকে একটা বহিস্থ কোণ পাচ্ছি, সেই বহিস্থ কোণটা ওর অন্তঃস্থ বিপরীত কোণ, তাহলে ওর অন্তঃস্থ কোণ এইটা সংলগ্ন রয়েছে, এটা ছাড়া বাকি বিপরীত কোণ কোনটা আছে, এটা আর এটা। তাহলে এই দুটো যোগ করলে যা হবে সেটা এর সঙ্গে সমান হবে। তাহলে ওয়াই আর ওয়াই যোগ করলে এটা কত হচ্ছে? এটা হচ্ছে টু ওয়াই হলো। এবারে দেখো, এবারে বলছে যে এই যে এপি আর পি কিউ এরা সমান তো, তাহলে এপি হচ্ছে আমার এটা আর পি কিউ হচ্ছে এটা। তাহলে এখন এই এপির বিপরীত যে কোণ সেটা টু ওয়াই, তাহলে এই পি কিউ অর্থাৎ হচ্ছে কি পি কিউ এর এর বিপরীত কোণটাও কি হবে? টু ওয়াই হবে। তাহলে এটাও নিশ্চয়ই হচ্ছে কি টু ওয়াই হলো। তাহলে এবারে দেখো এই যে কোণটা, এই কোণটার মানটা কত হবে। এখন এই কোণটার মান আমি দুভাবে নির্ণয় করব। আমার এই যে এক্স আর ওয়াইয়ের মধ্যে একটা রিলেশন বার করার জন্য এটাকে দুভাবে বার করব। প্রথমে দেখো এই যে ত্রিভুজটা পি কিউ এ, এই ত্রিভুজটা থেকে দেখো হচ্ছে এটা তিন নাম্বার কোণ, তাহলে এই কোণটার মানটা তখন চলে আসবে কত? একশো আশি ডিগ্রি থেকে এই দুটো কোণের সমষ্টি বাদ দিতে হবে। তাহলে টু ওয়াই আর টু ওয়াই যোগ করলে কত হচ্ছে? ফোর ওয়াই বাদ দিতে হবে, দিলে এই কোণটা পেয়ে যাব। আবার দেখো এখানটায় দেখো এই যে বিপিসি একটা সরলরেখা রয়েছে, তাহলে সরলরেখার মধ্যে তিনটে কোণ পাচ্ছ, কি কি দেখো, এই কোণটা পাচ্ছ, এই কোণটা পাচ্ছ আর এই কোণটা পাচ্ছ, আর তার মধ্যে এই দুটো কোণ জানো, এটা জানো না। তাহলে এটা কত হবে? একটা সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, তাহলে সেই একশো আশি ডিগ্রি থেকে এক্স আর ওয়াই যোগ করে বিয়োগ করে দিতে হবে, তাহলে সেটা হয়ে যাচ্ছে কত? একশো আশি degree minus X plus Y হলো। তাহলে এখান থেকে এক্স আর ওয়াইয়ের মধ্যে রিলেশনটা আমরা বার করব। তাহলে একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি কেটে যাচ্ছে, মাইনাস ফোর ওয়াই, এখানে হচ্ছে কি এটা হচ্ছে তোমার মাইনাস এক্স আর মাইনাস ওয়াই, মাইনাস তো গুণ হয়ে গেলে এই ওয়াইটা এদিকে আসলে হচ্ছে প্লাস ওয়াই ইকুয়াল টু এদিকে মাইনাস এক্স, বা এখানে হচ্ছে minus three Y equal to minus X, তার মানে আমরা পাচ্ছি থ্রি ওয়াই Three y equal to x, three y equal to x পাচ্ছি। এবারে হচ্ছে আমার এই রিলেশানটা বেরিয়ে গেল, তাহলে কোন দুটোর মধ্যে রিলেশান বেরিয়ে গেল, অর্থাৎ এক্স আর ওয়াই যে আননোনগুলো ছিল সেগুলো সম্পর্কটা বেরিয়ে গেল। এবারে আমার এই কোণগুলো একে একে বার করবো। দেখো B A C plus B C A, ঠিক আছে, মানটা নির্ণয় করতে হবে। বিএসি, বিএসি কোনটা আমার? বিএসি, বিএসি কোনটা? এই যে এই কোণটা এক্স, তাই তো? তাহলে বিএসির জায়গায় বসাচ্ছি x plus B C A, B C A তার মানে কোন কোনটা? এই কোণটা, এটাও হচ্ছে এক্স, তাহলে plus x by A B C, A B C কোনটা? এ বি সি, তার মানে কোনটা? এ বি সি মানে হচ্ছে ওয়াই, এ বি সি মানে ওয়াই। তাহলে আমার কি হলো? Two x by Y. এবার এক্স এর মানটা কত? থ্রি ওয়াই, এক্স এর মানটা এখানে বসিয়ে দাও, two into three y by y. এবার ওয়াই আর ওয়াই কেটে যাচ্ছে, গেলে হচ্ছে সিক্স, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে কত? Answer six, option B. অঙ্কটা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নেক্সট প্রবলেমটা আমরা সলভ করি। দেখো নেক্সট প্রবলেমটাও খুব ভালোভাবে একটু দেখবে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা। দেখো বলছে যে চিত্রে এবিসিডি একটি চতুর্ভুজ, দেখতেই পাচ্ছ যে এ বি সি ডি এটা একটা চতুর্ভুজ, যেখানে কোণ এডিসি সমান এক্স ডিগ্রি। দেখো এডিসি সেটা হচ্ছে এক্স ডিগ্রি আর বিসিডি হচ্ছে ওয়াই ডিগ্রি। দেখো বিসিডি সেটা হচ্ছে ওয়াই ডিগ্রি। এবার বলছে ডিএবি ও এবিসি কোণদ্বয়ের, তাহলে ডিএবি কোনটা? ডিএবি মানে এই পুরো কোণটা, এই কোণটা, আর এবিসি মানে এবিসি মানে হচ্ছে এই কোণটা, এই দুটো কোণের সমদ্বিখণ্ডক যথাক্রমে এও আর বিও। তাহলে এর সমদ্বিখণ্ডক হচ্ছে এও আর এর সমদ্বিখণ্ডক হচ্ছে বিও, যেগুলি বিন্দু ওতে ছেদ করেছে। তাহলে এরা কি হচ্ছে? ওতে ছেদ করেছে। তাহলে কোণ এও বি এর মান কত? কোণ এও বি এর মানটা নির্ণয় করতে হবে। তা দেখো এই যে এওবি কোণটার মানটা আমায় নির্ণয় করতে হবে, নির্ণয় করার জন্য আমি যদি এই কোণটা আর এই কোণটা নির্ণয় করি তাহলে কিন্তু আমার এই কোণটা চলে আসবে। কেন না এওবি যে ত্রিভুজটা তার এই দুটো কোণ যদি জানতে পারি, একশো আশি থেকে এই দুটো কোণের সমষ্টি বাদ দিলে এই কোণটা পেয়ে যাব।
তাহলে এই দুটো কোণের সমষ্টির টার্গেটটা আমরা রাখি, কি করে বার করব। এখন দেখো বলেছে এই কোণটা কি হয়েছে, এই কোণটাকে এওটা সমদ্বিখণ্ডিত করেছে। আমি মনে করে নিচ্ছি যে দুটো সমান ভাগে ভাগ করেছে, এই অংশটা আলফা আর এটাও হচ্ছে আলফা। তাহলে আলফা আলফা অর্থাৎ এই কোণটা তাহলে মানে হচ্ছে কত, ডি এ বিটা হচ্ছে টু আলফা। একইভাবে মনে করে নাও যে এই যে ওবিটা, ওবিটাও হচ্ছে কি এই কোণটাকে দুটো ভাগে ভাগ করেছে, সমান দুটো ভাগে। তাই আমি মনে করে নিচ্ছি এটা বিটা আর এটাও বিটা, অর্থাৎ এই অংশটা হচ্ছে বিটা, আবার এটাও হচ্ছে বিটা, অর্থাৎ এই কোণটা সি বি এ যে কোণটা বা এ বি সি যে কোণটা সেটা টু বিটা। ক্লিয়ার? এবারে তাহলে আমার কি দরকার এখানে, আলফা প্লাস বিটাটা দরকার, অর্থাৎ এটা হচ্ছে আলফা আর এটা হচ্ছে বিটা, এই আলফা প্লাস বিটাটা দরকার। এখন দেখো এখানে এবিসিডিটা কি একটা, এবিসিডিটা একটা চতুর্ভুজ, চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত, চারটে কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে চারটে কোণ যোগ করো, দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস এই কোণটা কত, এটা হচ্ছে টু আলফা, আর প্লাস এই কোণটা কত, এটা হচ্ছে টু বিটা, এটা হচ্ছে টু বিটা ইকুয়াল টু এই চারটে কোণ যোগ করে কত পাবো, তিনশো ষাট ডিগ্রি। আমার দরকার আলফা আর বিটার, তাহলে আলফা আর বিটার যদি করতে যাই তাহলে এখানে টু কমন নিয়ে টু ইন্টু আলফা প্লাস বিটাটাকে রেখে দিচ্ছি আর এক্স প্লাস ওয়াইটা ওদিকে নিয়ে চলে যাচ্ছি। তাহলে তিনশো ষাট degree minus X plus Y, আচ্ছা ডিগ্রি এতে যেহেতু সমীকরণ লিখছি আমি ডিগ্রি না দেওয়াই উচিত, ঠিক আছে দিলাম না, তাহলে এক্স প্লাস ওয়াই হলো। এবারে আলফা প্লাস বিটা দরকার, তাহলে alpha plus beta equal to কি টু দিয়ে ভাগ করতে হবে, তাহলে টু দিয়ে সব কটা ভাগ করতে, এখানে টু দিয়ে ভাগ করে দিলে আলফা প্লাস বিটা হয়ে গেল, একে টু দিয়ে ভাগ করলে একশো আশি ডিগ্রি হয়ে গেল, মাইনাস একে টু দিয়ে ভাগ করলে X plus Y by two হয়ে গেল। তাহলে আলফা প্লাস বিটা পেয়ে গেলাম। তাহলে আমার তো আলফা প্লাস বিটাই দরকার, তো তাহলে আলফা প্লাস বিটা পেয়ে গেলে তাহলে এই কোণটার মান কত, এই কোণটার মান হয়ে যাবে একশো আশি degree minus alpha plus beta সমান একশো আশি degree minus alpha plus beta, এটা যদি বিয়োগ করে দাও তাহলে এটা হচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস একশো আশি ডিগ্রি, আর এটা মাইনাস করলে মাইনাস মাইনাসে plus X plus Y by two, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, গেলে হচ্ছে কি X plus Y by two, অর্থাৎ X degree plus Y degree by two. তাহলে আমাদের অ্যান্সার কোনটা, অ্যান্সার হচ্ছে option C, X degree plus Y degree by two.
ঠিক আছে, এসো আমরা নেক্সট প্রবলেমটা সলভ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং শেয়ার করবে এবং কমেন্টেও তোমরা জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এসো আমরা নেক্সট প্রবলেমটা সলভ করি। দেখো চৌত্রিশ নম্বর প্রবলেম বলেছে সংলগ্ন চিত্রে P Q R S T ইউতে গঠিত সূক্ষ্মকোণগুলির সমষ্টি। দেখো এখানে এই সূক্ষ্মকোণগুলোর সমষ্টিটা নির্ণয় করতে হবে। তার মানে কি, এই পিতে হচ্ছে যে সূক্ষ্মকোণটা হয়েছে, তারপর কি কিউতে যে সূক্ষ্মকোণটা হয়েছে, আর এ যে সূক্ষ্মকোণ হয়েছে, এসে যে সূক্ষ্মকোণ হয়েছে, টিতে যে সূক্ষ্মকোণ হয়েছে, ইউতে যে সূক্ষ্মকোণ হয়েছে, সেইগুলোর সমষ্টিটা নির্ণয় করতে হবে। এখন এখানে খেয়াল করে দেখো যে দুটো সমবাহু ত্রিভুজ তারা এই যে স্টার ফেসটাকে তৈরি করেছে। এখানে এই একটা হচ্ছে অর্থাৎ পি আর টি, এটা একটা সমবাহু ত্রিভুজ, আবার কিউ এস ইউ এটাও একটা সমবাহু ত্রিভুজ। ঠিক আছে, তা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত? প্রত্যেকটা কোণের মান ষাট ডিগ্রি, কেননা প্রত্যেকটা কোণই সমান হয়, আর তিনটে কোণের সমষ্টি একশো আশি, তাহলে তিনটে ষাটে হচ্ছে একশো আশি। তাহলে সবকটাই যদি ষাট ডিগ্রি করে হয়, এখানে কটা ফেস রয়েছে আমাদের, দেখো কটা কোণ রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ছয় ইন্টু ষাট ডিগ্রি সমান ছ ছয় ছত্রিশ এবং শূন্য, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমাদের অ্যান্সার। এসো আমরা শেষ প্রশ্নটার সমাধান করি। শেষ প্রশ্নটা খুব সোজা, শুধু জাস্ট ছবিটা একটু আঁকতে হবে। দেখো O A O B O C O D ওই রশ্মিগুলি সমতলীয় হয়। সমতলীয় দেখো এগুলোকে আমি রশ্মিগুলো O A O B O C O D, ঠিক আছে, এটা হচ্ছে ওডি আর ওই, এইগুলো হচ্ছে দেখো সব সমতলে রয়েছে। যখন একটা বিন্দুতে মিলিত হবে বা এই যে কম্পিউটারের যে স্ক্রিনটাই, এটা একটা হচ্ছে কি সমতল, সেই সমতলই আঁকা হয়েছে, সেজন্য বলছে রশ্মিগুলোকে সমতলীয় হয়। কোণ এ ও বি সমান কুড়ি ডিগ্রি, দেখো এ ও বি কুড়ি ডিগ্রি। তারপর হচ্ছে কি বিওসি পঞ্চান্ন ডিগ্রি, দেখো বিওসি পঞ্চান্ন ডিগ্রি, জাস্ট এগুলো আমি আন্দাজে লিখেছি, ঠিক আছে। সিওডি হচ্ছে কত, মানে আঁকাগুলো মাপগুলো যে পারফেক্ট পঞ্চান্ন হবে সেটা নয়। সিওডি হচ্ছে কত একাশি ডিগ্রি, তাহলে সিওডি সিওডি এটা হচ্ছে একাশি ডিগ্রি, আর ডিওই হচ্ছে চব্বিশ ডিগ্রি, ডিওই এটা হচ্ছে চব্বিশ ডিগ্রি। এখন তোমাকে কি হবে না, তোমাকে দেখতে হবে যে এগুলোর মধ্যে হচ্ছে কোনটা সঠিক, অর্থাৎ এ বি সি ডি এদের মধ্যে হচ্ছে কোনটা সঠিক।
প্রথমটা বলেছে কি এওডি আর কোলিনিয়ার, কোলিনিয়ার মানে সমরেখ, বাংলা হচ্ছে সমরেখ হবে। তারপরে এওই আর কোলিনিয়ার, এটাও হচ্ছে কি এওই কোলিনিয়ার অর্থাৎ সমরেখ হবে, আর এওই আর নন কোলিনিয়ার অর্থাৎ অসমরেখ হবে, আর বিওই আর কোলিনিয়ার, অর্থাৎ দেখতে পাচ্ছি যে সমরেখ অসমরেখ এই দুটো নিয়ে হচ্ছে। তা আমরা দেখি কারা সমরেখ আছে কারা অসমরেখ আছে। এখন দেখো এই যে কুড়ি ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, একাশি ডিগ্রি আর চব্বিশ ডিগ্রি, এই কোণগুলো সব যোগ করলে হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি মানে কি সরল কোণ, সেটা কার মধ্যে হয়েছে? এই যে এই রশ্মিটা থেকে শুরু করে এই রশ্মিতে এসছে, এসে এখানে একশো আশি ডিগ্রি কোণটা করেছে। তাহলে এখানে হচ্ছে কি এ ও আর ও ই এদের মধ্যে কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এ ও ই এরা একই সরলরেখার উপর অবস্থিত, অর্থাৎ এই এ ও ও এবং ই এরা হচ্ছে সমরেখ, একই রেখায় আছে, অর্থাৎ এ ও ই কোলিনিয়ার, অর্থাৎ অপশান বি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তা এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। Thank you.